নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন হক কথা। সন্দেশখালি কাণ্ড যেদিকে মনে হচ্ছে একটা ভয়ঙ্কর তথ্য সামনে আসতে চলেছে, যেটা ইডি দাবি করছে। ইডির দাবি যে খুব কম পক্ষে 500 কোটি টাকার লেনদেন, কালো টাকার লেনদেন এই সন্দেশখালি থেকেই হয়েছে। ইডি যেটা আদালতে দাবি করেছে, তারা 31 কোটি 20 লক্ষ টাকা শাহজাহানের সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। ইডি দাবি করেছে যে গত 10-12 বছরে প্রায় 137 কোটি টাকা সাবিনা ফিশারিজ অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন হয়েছে এবং এটা নাকি সম্পূর্ণ কালো টাকা এইভাবে লেনদেন হয়েছে। পাশাপাশি ইডি মনে করছেন যে রেশন দুর্নীতির যে টাকা, কালো টাকা, সেইটা মাছের ব্যবসার মাধ্যমে এখানে ব্যবহার করা হয়েছে। শুধু তাই না, বিরোধীদের অভিযোগ যে ওই যে সন্দেশখালি করিডরটা, যেখানে মায়ানমার সীমান্ত একদিকে, একদিকে হচ্ছে বাংলাদেশ সীমান্ত, এবং পুরোপুরি একটা নদী পথ, সমুদ্র এবং নদী পথের মধ্যে দিয়ে হয়েছে, বেশ কিছু দ্বীপপুঞ্জ ওখানে রয়েছে। এই দ্বীপগুলোতে যাতায়াত করতে গেলে একমাত্র নদীপথই ছাড়া কোনো ওখানে যাওয়া যায় না। ফলে এখানে যে সমস্ত চোরা চালান হতো সেটা এই শাহজাহানের মাধ্যমেই নাকি ঘটতো, এমন কিন্তু অভিযোগও বিরোধীদের তরফ থেকে যেমন বলা হচ্ছে এবং ইডির তরফ থেকেও কিছুটা দাবি করা হচ্ছে। আরও যে সমস্ত অভিযোগ পাওয়া যাচ্ছে যে মায়ানমার থেকে মাদক, অস্ত্রশস্ত্র সহ অন্যান্য বিষয় যেমন এখানে আসতো, পাশাপাশি বাংলাদেশ থেকে অনুপ্রবেশের একটা ঘটনাও এখানে নাকি এই শাহজাহান বাহিনীর মাধ্যমেই করা হতো, এইরকম একটা অভিযোগ কিন্তু পাওয়া যাচ্ছে। এখন এই রকম দেশ বিরোধী যে সমস্ত কাজ ঘটনা এখানে ঘটতো, এটা এলাকার সাধারণ মানুষ অনেকে হয়তো জানতেন, কিন্তু শাহজাহান বাহিনীর যে দাপট এবং তাদের যে চাপ এবং অত্যাচার, তার সামনে মুখ খোলার মতন ওই এলাকার মানুষের ক্ষমতা ছিল না। তাহলে যে প্রশ্নটা খুব বড় আকারে দেখা দিচ্ছে, শেখ শাহজাহানের কি এত বড় ক্ষমতা যে এইরকম একটা বড় চক্র, এরকম একটা বড় সিন্ডিকেট সে তার দলবলকে নিয়ে করত? এবং সেখানে কি পুলিশ প্রশাসন ছিল না? সেখানে কি সরকারি কোনো আমলার নজর পড়েনি? সেখানে কি কোনো রাজনৈতিক দলের কোনো মদত ছিল না? এই প্রশ্নটা কিন্তু সাধারণ মানুষের। তার কারণ ওই ধরনের কোনো কাজ করতে গেলে প্রশাসন এবং কোনো রাজনৈতিক দলের মদত ছাড়া যে সম্ভব নয়, এটা কিন্তু পরিষ্কার। স্বাভাবিকভাবে যে প্রশ্নটা আসছে যে পুলিশ প্রশাসন ওই সীমান্ত এলাকায় যারা ছিলেন তারা কি এগুলো দেখেও না দেখার ভান করছেন? এই প্রশ্নটা যেমন উঠেছে, তেমন শাহজাহান যে দলের সদস্য ছিল, যে দলের হয়ে তিনি নির্বাচনে জিতেছিলেন, সেই দলের মানুষজন, নেতা মন্ত্রী তারাও কি কিচ্ছু জানতেন না? প্রশ্নটা কিন্তু এটাও উঠেছে। স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মধ্যে শুধু নয়, ইডি এবং বিরোধী দলগুলোর থেকে যে অভিযোগগুলো বারবার আসছে, সেটা এই সন্দেশখালি এরিয়াতে শাহজাহান তার সেই ক্ষমতা বলে সে যথেচ্ছতার করেছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। আরও কিছুদিন গেলে আরও পরিষ্কার হবে যে শাহজাহান বাহিনী কি কি করেছে, কত টাকার লেনদেন হয়েছে। ইডি ইতিমধ্যে যেটা বলেছে প্রায় 500 কোটি টাকার এখানে চোরাচালান এবং কালো টাকার লেনদেন ঘটেছে এমন, এবং সেই সংখ্যাটা যে আরও বাড়তে পারে এমন ইঙ্গিতও কিন্তু পাওয়া গিয়েছে। এই যে পাশাপাশি আরেকটা বক্তব্য উঠে আসছে, সেটা হচ্ছে যারা এই শাসক দলের মুখপাত্র তারা বলছেন যে শেখ শাহজাহানের ঘটনা সাজানো ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা। একইভাবে নাকি অনুব্রতর ঘটনা তাই, আবার জ্যোতিপ্রিয় মল্লিক রেশন বন্টন দুর্নীতি যে ঘটনা ঘটেছে সেটাও তাই, শিক্ষা দুর্নীতির ঘটনা নাকি সেগুলো বিচ্ছিন্ন ঘটনা। এই এত ঘটনা পরপর হওয়ার পরেও যদি এইগুলো বিচ্ছিন্ন ঘটনা বলা হয়, এটা কি সাধারণ মানুষ সেইভাবে মেনে নিতে পারেন? সত্যি কি বিচ্ছিন্ন ঘটনা? না, ঘটনাগুলোর মধ্যে যদি সত্যতা না থাকতো তাহলে এই যে এত কোটি কোটি টাকা যেমন উদ্ধার হতো না, তেমন পাশাপাশি এতদিন ধরে তারা জেলে বন্দি রয়েছে, তারা অনেক আগেই ছাড়া পেয়ে যেত। কারণ হচ্ছে ঘটনাগুলোর মধ্যে সত্যতা রয়েছে। অর্থাৎ যারা শাসক দলের হয়ে কথা বলছেন তাদের সাধারণ মানুষের যেটা বক্তব্য তাদের প্রতি যে মিথ্যাচার না বলে সত্যটাকে সত্য বলে মেনে নেওয়া কি খুব কঠিন? রাজনীতিতে সত্যতা থাকবে না? রাজনীতিতে কি শুধু মিথ্যাচার দিয়েই রাজনীতিটা হবে? এই ধরনের প্রশ্ন কিন্তু উঠেছে। অর্থাৎ যেভাবে সন্দেশখালির ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে একেবারে ওই এলাকায় যেভাবে অত্যাচার থেকে শুরু করে জমি দখল থেকে শুরু করে মাছ চাষের ভেড়ি দখল এবং তার সঙ্গে পাচার, বিভিন্ন ধরনের ড্রাগ পাচার থেকে শুরু করে অস্ত্রশস্ত্র আমদানি থেকে শুরু করে এবং অনুপ্রবেশ যে ঘটনার যে সমস্ত অভিযোগ আমরা পাচ্ছি, তাতে কিন্তু গা শিউরে ওঠার মতো ঘটনা। এরপরেও যদি শাসক দলের কোনো নেতা বা মন্ত্রী বা কেউ যদি সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, সেটা দেশের পক্ষে মোটেও শুভকর নয়। অতএব একজন রাজনৈতিক নেতা বা মুখপাত্র যেই হয়, তার কিন্তু যথেষ্ট এই বিষয়ে দায়িত্ব থাকে দেশের প্রতি, সমাজের প্রতি, মানুষের প্রতি। আশা করি তারা সেই দায়িত্বটা পালন করবেন। প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা নেতৃত্বে রয়েছে তাদের প্রত্যেকের এই দায়িত্বটা পালন করা উচিত, কারণ তাদের ওপরে সমাজ কিন্তু অনেক কিছু নির্ভর করে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।